হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসলাম Coralcal D। বন্ধুরা, এই Coralcal D-তে রয়েছে ক্যালসিয়াম পাঁচশো এমজি, ক্যালসিয়াম কার্বনেট এবং ভিটামিন ডি থ্রি দুইশো আইইউ ক্যালসিফেরল। Coralcal D মার্কেটে নিয়ে আসছে তোমাদের জন্য রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তোমার মনে হয়তো প্রশ্ন জাগতে পারে, এই Coralcal D আমার কি কাজে দিবে? এই Coralcal D তোমার শরীরে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রির চাহিদা পূরণ করবে। শরীরের হয়তো তোমার জয়েন্টে ব্যথা কিংবা কোমরে ব্যথা, এসব ক্ষেত্রে এই Coralcal D খুবই কার্যকরী ভূমিকা পালন করবে। এটি তুমি প্রতিদিন দুপুরে খাবার পরে একটি সেবন করতে পারবে। বন্ধুরা, এটি কেবলমাত্র প্রাপ্তবয়স্করাই সেবন করতে পারবে, বাচ্চাদের ক্ষেত্রে এটি প্রযোজ্য নয়। এই calcium plus vitamin D three বিভিন্ন কোম্পানিরই হয়ে থাকে, বিভিন্ন কোম্পানি বিভিন্ন ধরনের নামে নিয়ে আসছে। তুমি চাইলে যে কোনো কোম্পানিরটাই খেতে পারো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে এরকম নিত্য নতুন ভিডিও পেতে পারেন। ও ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন।